হ্যালো আমার প্রাণের বন্ধুরা, আমি তোমাদের মাঝে আবার চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে।
এই যে দেখো কিভাবে তাকায়, দেখি তো একটু।
অনেক দিন হলো আমার লং ভিডিও দেওয়া হচ্ছে না, তবে এই ভিডিওটা আমার করা ছিল অনেক দিনের আগে থেকেই, কিন্তু বিভিন্ন ব্যস্ততায় আমি আর এডিট করতে পারছিলাম না, তাই দিতেও পারছি না।
হ্যাঁ, উপরে তুলে দে, ওর থেকে বড়। আরে আর এর উপর বসে দে বাবা।
আজ তোমাদের সেই ভিডিওটি শেয়ার করছি।
এ বাবা, এই টাকা দেখি দেখি দেখি, কি লজ্জা পাইতেছে নাকি, কিছু কইতেছে না কেন?
আমরা সায়নের বার্থডেতে যেতে পারিনি ডিসেম্বর মাসে, তারপরে গিয়েছিলাম, তাই
দেখ, মনে কর মেয়ে দেখতে আইছে। এই আর একটা বার্থডে কেকটা তোমাদের সামনে দেখ, দেখো টাকা কি সুন্দর।
লেট বার্থডে আমরা সেলিব্রেট করলাম। তো হঠাৎ ওর বাসায় চলে গেলাম শুক্রবারে।
হ্যাঁ বার্থডে, হ্যাঁ আসে না, দেখো দেখো কি সুন্দর।
তো তখন সায়ন বাবা এতটাই আমাদের দেখে লজ্জা পাচ্ছিল, সে মাথায় তুলছিল না।
আপনি লজ্জা পাইছেন? পুতুলের মধ্যে বয় ধরে।
দেখুন তার লজ্জার পেয়ে কিভাবে বসে আছে, কিভাবে কি দেখছে আমাদের, আমাদের একবার দেখছে আবার নিচের দিকে তাকাচ্ছে।
হুম, তাও তো লজ্জা পাইছো শোনা?
প্রথমে তার বাবার বড় বাবার কাছে গেল, সে অতটা কথা বলছে না বা কিছুই বলছে না।
দেখ কি কোনো কইও নাই, হাত নাই, ই নাই, কি নজু নজু দেখা নজু।
খুব সকাল সকালে গিয়েছিলাম তো হয়তো ঘুম থেকে উঠেছে, তাই সে অতটা কথা বলছে না। আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হওয়ার পরে সে আমাদের সাথে কথা বললো, দুষ্টামি করলো।
এটা ওই যে বসো, ওই জায়গায় বসো, এটার মধ্যে বসো, এটার মধ্যে বসো। বাবা
দেখুন তার দেখাটার কত সুন্দরভাবে সে একটু দেখছে, আবার মাথা নিচু করে বসে আসছে, মনে হচ্ছে যেন তাকে করে পক্ষ দেখতে আসছে। তার বড় দিদি তার জন্য গিফট নিয়ে গেল, কেক নিয়ে গেল।
হ্যাঁ এই
ভাই বোনের ভালোবাসা সত্যি এর কোনো তুলনা হয় না। যাবার সঙ্গে সঙ্গে ছোট বোন আমাদের সকালবেলা নাস্তা দিল, আমরা নাস্তা খেয়ে নিলাম এবং সায়নের সাথে অনেক দুষ্টামি করলাম। কথায় আছে নদীতে নদীতে দেখা হয় কিন্তু বনে বনে দেখা হয় না, কিন্তু একই শহরে যদি দুই বোন থাকে তখন কিন্তু মাঝে মাঝে ঠিকই দেখা হয়।
সুন্দর করে বেবি, এটা কার বেবি?
তাই তো আমিও সময় পেলে ওর বাসায় চলে আসি, ও সময় পেলে আমার বাসায় চলে আসে। আমরা যে টেডিটা নিয়েছিলাম তারই একটা ছোট্ট টেডি বাবাটার বাসায় ছিল, তাই সে বলতেছে এইটা এই বড় টেডির বাবু।
বুকি বুকি কোথায় গেল?
তাই সে টেডিটার কোলে নিয়ে ছোট টেডিটাকে বসালো, আদর করলো এবং তার দিদির সাথে দেখো লুকোচুরি খেলছে ভুকি ভুকি।
কোথায় গেল?
সে কিন্তু এখন অনেক স্বাভাবিক হয়ে গেছে। এখন সে দিদির জন্য পাগল, দিদিকে চকলেট দিচ্ছে, দিদির সাথে খেলা করছে। চকলেটকে সে আবার চকিতা বলে। তার ছোট ছোট আদো আদো কথাগুলো খুবই ভালো লাগে। শৈশবের এই সোনালি দিনগুলোই বড় হয়ে স্মৃতি থাকবে। এবার আসলো ভাই বোনের কেক কাটার পালা। তারা তো ভীষণ খুশি।
বার্থডে
সে কেক খেয়েছিল অল্প সামান্য, ততটা খায়নি, কিন্তু তার আনন্দটা অনেক।
খাইয়ে দে।
সবাই ওদের জন্য অনেক অনেক দোয়া করবেন এবং ভালোবাসবেন, আশীর্বাদ করবেন।
এবার দিদিকে খাওয়াই দাও, ও খাওয়াই দাও, দিদিকে একটু দেয় এসে খাওয়াই দে, একটু বুঝে দে।
আর আমার আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
এই হ্যাঁ, ঠিক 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 খা। কেন ও খা, দেখি ও কি করে।
এবং নতুন নতুন ভিডিও দেখতে হলে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, তাহলে নতুন নতুন ভিডিও খুব সহজেই পেয়ে যাবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।
Happy birthday to you, happy birthday to you.
আপনাদের ভালোবাসা পেয়েই তো আমি একটু একটু করে এগিয়ে যাব, কারণ একা পথ চলা যায় না, আমরা সকলেই জানি।
হ্যাঁ, রান্না বান্না শুরু করো।
সকলের ভালোবাসা নিয়েই আমরা এগিয়ে যেতে চাই।
আর হয় নাই তুমি সায়ন, একটা চকলেট দাও আমাকে। Thank you.
সে ভাই বোন অনেক খুশি। সত্যি সুন্দর একটি দিন কাটালাম ওদের সাথে।
চকলেট দাও আমাকে। Thank you.
তারা সমস্ত কিছু তার দিদিকে দিবে, তাতে কোনো আপত্তি নেই। নতুন কোনো ব্লগ নিয়ে আবার দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।